অবশেষে পেয়ে গেলাম সেই জিনিস যেটা না থাকলে এই দেশে থাকা যায় না। 2 বছর কাজ থাকুক না থাকুক, এই দেশে থাকার জন্য অনুমতি তো পেয়ে গেলাম। এই জিনিসটা বানাইতে আমার কত টাকা খরচ হয়েছে জানেন? আমি আপনাদেরকে একটু হিসাব করে দিই। প্রায় 12,000 দেরহাম আমার খরচ হয়েছে। 12,000 দেরহাম 2 বছরে কি আমি উঠাইতে পারবো? যে ফ্রি ভিসা নিয়ে আমি সবসময় কথা বলতাম, এখন সে ফ্রি ভিসাই আমি নিজে লাগাইলাম। 12,000 পূরণ 33.50, 4,20,000 টাকা, বরাবর 4,20,000 টাকা এই ভিসাটা লাগাইতে আমার গেছে। তাহলে আমি 2 বছরে কি এই 4,20,000 টাকা উঠাইতে পারবো? আমি যদি মাসে 2500 দেরহামের বেতনে চাকরিও করি, আমার যাবতীয় খরচ বাদ দেওয়ার পরে শুধুমাত্র ভিসার টাকাটা আমার মনে হয় সেভ করা যাবে। এর ভিতরে গত 3 মাস তো চলে গেছে। তো অনেকজনে ভাবছিলেন আমি মনে হয় এই দেশ ছেড়ে চলে যাইতে হবে, কারণ এই দেশের যেহেতু ভিসা বন্ধ, বন্ধ থাকা অবস্থায় ভিসা লাগানো সম্ভব না। তবুও আলহামদুলিল্লাহ ভিসা লাগাই ফেলছি, এই যে নতুন নতুন ছবি দিয়ে। তো সবাই দোয়া করবেন। আর যারা ভাবছিলেন, আবার অনেকজন আমার হেটার্স আছে, গতকালকে একটা ভিডিওতে কমেন্ট করছে যে নিজে কি চিন্তা করো কিভাবে ভিসা লাগাইবা। সবসময় মানুষের জন্য কথা বলে গেছি, ফ্রি ভিসা লাগাইয়েন না, ফ্রি ভিসা লাগাইলে কাজ করতে পারবেন না, কাজ সমস্যা, ধরা খাইলে সমস্যা। হ্যাঁ, ফ্রি ভিসা লাগাইছি, কাজ করতে সমস্যা আছে, তারপরেও বৈধ কাজ করলে, বৈধভাবে কাজ করলে কোনো সমস্যা নেই। আপনি একটা কোম্পানিতে কাজ নিলেন, কোনো একটা দোকানে কাজ নিলেন, নো অবজেকশন লেটার নিয়ে, এনওসি নিয়ে কিন্তু কাজ করা যায়, ওইটাকে বলে বৈধ মাধ্যম। অবৈধ কোনো কাজ যদি আমি না করি তাহলে কোনো সমস্যাই নেই। অনেকজনে আছে ভিসা থাকা সত্ত্বেও দেশে পাঠাই দেয় তাদেরকে। এটার একমাত্র কারণ হয়েছে তারা অবৈধ কাজের সাথে জড়িত। আর আমি বেকার আছি, তবুও কোনো অবৈধ কাজ করতেছি না। চাইলে এক মাসে 10-15 হাজার দেরহাম কামানো যায়, ওই কাজগুলা করতে পারি। হালাল পথে ছিলাম, হালাল পথে আছি। বড়লোক হইতে পারি না পারি বা সফল হতে পারি না পারি, কিন্তু কখনো অবৈধ কাজের সাথে জড়িত হইনি, ভবিষ্যতেও হব না। ফ্রি ভিসা লাগাইছি শুধুমাত্র এই দেশে থাকার জন্য। তো যারা ভাবছিলেন দেশে চলে যাইতে হবে, দেশে যাইতে হবে না, আমার আইডি চলে আসছে, 2 বছর কাজ থাকুক না থাকুক থাকতে পারবো। যারা কিছু হেটার্স রয়েছে তারা সবসময় মানুষের খারাপটাই চাইছে, কখনো ভালোটা চায় নাই। ওই সমস্ত মানুষের জন্য শুভকামনা, আর যারা সাপোর্ট করছিলেন তাদের জন্য ভালোবাসা অবিরাম। ভালো থাকবেন সবাই। অবশেষে পেয়ে গেলাম সে জিনিস যেটা না থাকলে এই দেশে থাকা যায় না। এই জিনিসটা।